আর একটা কমল মন্দির হয়েছে, I think Gaudiya মঠের লোটাস টেম্পল মতো, যেমন বৃন্দাবন দিল্লিতে আছে। তো বড়ই দেখলাম বাসে আস্তে আস্তে যাওয়ার ইচ্ছা ছিল, দেখা যাক কী হয় এখন, যাওয়া যায় কি না। বিকেল হয়ে আসছে তো এখন সাড়ে তিনটে মতো বাজে, কটা তিনটে সাঁইত্রিশ, দেখা যাক কী হয় এখন। চার নম্বর থেকে এক নম্বর গেটের কাছে এসে গেছে, আর সে লোটাস টেম্পল দেখা যাক কী হয়। এই রথযাত্রা শুনলাম উদ্বোধন হয়েছে লোটাস টেম্পল, এখানে কতটা তাও ঠিক তাও ঠিক জানি না, বাট কাছাকাছি হবে হয়তো। ওই একটা পতাকা দেখা যাচ্ছে, দেখা যাক। এইসব ফলমূল বিক্রি হচ্ছে, সব জামা কাপড়, বিভিন্ন রকম দোকান, প্রচুর দোকান, দোকানের শেষ নেই। এক নম্বর থেকে চার নম্বর গেটের বাইরে, ভিতরে তো প্রচুর ইস্কনের। এখানে মহাপ্রভুর ছবিটা খুব সুন্দর, ছবি বলতে একটু উপরে খোদাই করা থাকে মূর্তি মতো, বিগ্রহ, যাই হোক। এখানে একটা গৌড়ীয় মঠ আছে I think, কি দেখা যাক, গোস্বামী মহারাজের মঠ। কি গোস্বামী? গোস্বামী মহারাজের মঠ তো, দেখি কেমন। এখানে একজন খাচ্ছে আবার। বাহ কি সুন্দর! এই কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছে তখন গোপীরা এই যে শুয়ে পড়ছে সব এখানে ওখানে, যেতে দিচ্ছে না রথকে। কৃষ্ণ বলরামকে যখন অক্রূর নিয়ে যাচ্ছে বৃন্দাবন থেকে, গোপীরা যেতে দিচ্ছে না, সেটা এ করা। আর বেশ সুন্দর রান্না বান্না হচ্ছে, আর বেশ এই মন্দিরটাও বেশ সুন্দর, গোস্বামী মহারাজের মঠ এটা, এটা সব থেকে সুন্দর লাগলো। ওখানে এখানকার মঠের যে গোস্বামী মহারাজ তার সমাধি আছে, এখানে কিছু চিত্রিত করা আছে উপরে, এবং কীর্তনের জায়গা। তো উপরে কাঁচের প্রদর্শনী দেখলাম, আমরা দুজনে দেখলাম, দশ টাকা নিল, পাঁচ টাকা করে হয়তো। যাই হোক, অনেক কিছু আছে। শ্রীকৃষ্ণের রাসলীলা, নৃসিংহদেব, প্রহ্লাদ মহারাজ, নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করছে, শ্রীকৃষ্ণের রাসলীলা, ঝুলন লীলা, এইসব কাঁচের বেশে আছে, মোটা লম্বা বেঁটে করে দিচ্ছে এরকম মানুষকে, কাঁচের বিভিন্ন রকম জিনিস আর কি। কিছু কিছু চলছে, কিছু কিছু নর্মাল স্থির, সুইচ দিয়ে দিয়ে চালাচ্ছে মনে হয়। যাই হোক, একটা লেখা আছে নন্দনাচার্যের গৃহ দেখাচ্ছি।
এই যে খুব সুন্দর মঠটা, গোস্বামী মহারাজের মঠ। এখান থেকেও বেশ ভালো লাগছে। দুই জায়গায় তুলসী মহারানী। মানে ছবি তোলার তো বিগ্রহে নিষেধ থাকে, বাইরে দেখাচ্ছে, এমনি দেখে লাভ নেই। কিন্তু এখানে ওখানে দেখা যায়, ওই দিক থেকেও একটা গেট আছে ঢোকার, মহারাজের সমাধির ওখানে। এই লেখা আছে নন্দন আচার্য ভবন, নিতাই গৌরের প্রথম মহামিলন স্থান। এটা নবদ্বীপেও আছে। ও এটাই নাম শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দির, যেটা ওই নন্দনাচার্যের গৃহ। ওই যে কাঁচের প্রদর্শন দর্শন করুন, হরে কৃষ্ণ। আমরা করলাম ওইটা। গোস্বামী মহারাজের মঠ লেখা আছে শুধু এই আগের গেটে। এই রাস্তা সোজা ঘাট, তো কোথায় এসে কমল মন্দিরটা কি না আরো একটা মন্দিরটা সমাধি মন্দির টাইপের হয়তো, এ নাকি এইটারই অংশ, আগের মঠটারই অংশ হয়তো। এই যে সেই কমল মন্দির, যার জন্য এখানে আসা। বেশ নতুন হয়েছে শুনলাম, রথযাত্রার উদ্বোধন হয়েছে। এটা একটা গৌড়ীয় মঠ নিশ্চয়ই। এই যে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, তার পার্কিংও আছে এই পিছনেই। এই যে বাহ, দারুণ মন্দির। যাই দেখি কেমন আছে। এই যে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, জয় বিজয়। এখানে সিংহ দুয়ারের জন্য দুটো সিংহ, সেই আগের মতো স্টাইল।